सज्ञोऽपि यत्प्रसादेन ज्ञानं तत्फलमाप्नुयात्। सोऽयं हयास्यो भगवान् हृदि मे भातु सर्वदा। विश्वोत्तीर्णस्वरूपाय चिन्मयानन्दरूपिणे तुभ्यं हयग्रीवो विद्याराजाय स्वाहा स्वाहा नमः। ऋग्यजुसामरूपाय वेदाहरणकर्मणे प्रणवोद्गीतवपुषे महाश्वशिरसे नमः स्वाहा स्वाहा नमः। उद्गीत प्रणवोद्गीत सर्ववागीश्वरेश्वर सर्ववेदमयाचिन्त सर्वं बोधय बोधय स्वाहा स्वाहा नमः।
Good evening students. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ভট্টিকাব্যমের দ্বিতীয় সর্গ। সেই দ্বিতীয় সর্গের অন্তর্গত যে শরৎ বর্ণনা, সেই বর্ণনাটুকু আমাদের আজকের আলোচনার বিষয়ে শুরু হতে যাচ্ছে এবং আমরা ধীরে ধীরে সেটা প্রতিটা সেশনে অল্প অল্প করে এগিয়ে যাব। তো আজকের এই ভিডিওতে আমি প্রথম পাঁচটি শ্লোক, তার সংস্কৃত অনুবাদ, সংস্কৃত শব্দার্থ, বাংলা শব্দার্থ এবং বঙ্গানুবাদ এবং মূল শ্লোকটা নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম শ্লোক হচ্ছে বনস্পতীনাং সরসাং নদীনাং তেজস্বিনাং কান্তিভৃতাং দিশাঞ্চ নির্যায় তস্যাঃ স পুরঃ সমন্তাৎ শ্রিয়ং দধানাং শরদং দদর্শ। প্রথম শ্লোক। সেই প্রথম শ্লোকে আমরা যে সংস্কৃত শব্দগুলো পাচ্ছি সেগুলোর অর্থ সহ একটু দেখে নিচ্ছি। প্রথমে আমরা যে সংস্কৃত শব্দগুলো দেখতে পাচ্ছি, শব্দার্থগুলো আছে, সেই প্রথম রোতে তোমরা দেখতে পাবে স। সহ বলতে এখানে রামচন্দ্রকে, শ্রী রামচন্দ্রকে বোঝানো হয়েছে। আমরা প্রথমেই আগে আমরা আলোচনা করে নিয়েছিলাম যে এই ভট্টি কাব্যটা হচ্ছে রামায়ণকে আশ্রয় করে রচিত, মানে উপজীব্য করে রচিত একটি মহাকাব্য। রচনা করেছেন মহাকবি ভট্টি। ভট্টি কাব্যের অপর নাম রাবণ বধ। তার 22টি সর্গ এবং দ্বিতীয় সর্গ আমাদের পাঠ্য। দ্বিতীয় সর্গের নাম হচ্ছে সীতা পরিণয়, তা প্রকীর্ণ কাণ্ডের অন্তর্গত। এইরকম করে আমরা প্রথম দিন এইরকম কিছু অবজেক্টিভস এই কাব্যটা সম্পর্কে একটা আউটলাইন ধারণা নিয়েছিলাম। ওকে, তো আজকে আমরা প্রথম শ্লোকটা যেটা দেখলাম, প্রথম শ্লোকের মধ্যে যে সংস্কৃত শব্দার্থগুলো আমরা পাচ্ছি সেখানেই দেখা যাচ্ছে স, স মানে এখানে রামচন্দ্রকে বোঝাচ্ছে। রামঃ তস্যাঃ প্রসিদ্ধায়াः পুরঃ অযোধ্যায়াः নির্যায় নির্গত্য। প্রত্যেকটার কিন্তু পাশে যেটা বসানো আছে সেটা হচ্ছে তার সংস্কৃত প্রতিশব্দ, ঠিক আছে? সংস্কৃত অর্থটা, সরি সংস্কৃত প্রতিশব্দ নয়, এই যে পাশে যে বসানো আছে সেগুলো হচ্ছে তার সংস্কৃত অর্থটা। সো মানে এখানে রামচন্দ্রকে বোঝানো হচ্ছে। তস্যা প্রসিদ্ধায়াः পুরঃ সেই পুর, কোন পুর? অযোধ্যাপুরী। অযোধ্যায়াः নির্যায় মানে নির্গত্য, নির্গত হয়ে, সমন্ত্যাদ সর্বতঃ চতুর্দিকে, বনস্পতিনাম মানে হচ্ছে বৃক্ষানাম, সরসাম তড়াগানাম, নদীনাম গঙ্গাদীনাম। সরসাম হচ্ছে তড়াগ পুকুর, নদীনাম জানোই তোমরা, গঙ্গাদীনাম, তেজস্বীনাম চন্দ্রতারাদীনাম চন্দ্র তারকা প্রভৃতি, কান্তিভৃতাম নির্মাল্য বিভ্রতাম, দিশাংচ পূর্বাদি দিশাংচ, দিশাংচ মানে এই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই যে 10 দিক আছে সেগুলো। শ্রিয়ম মানে হচ্ছে শোভাম সৌন্দর্য, দধানাম ধারয়ন্তীম ধারণ করে আছে, শরদম, শরদম মানে হচ্ছে শরদম, শরদম মানে হচ্ছে শরৎ ঋতু, শরৎ ঋতুম দদর্শ দৃষ্টবান। এই হচ্ছে শ্লোকটাকে যদি আমরা ভাঙি তাহলে এই শব্দার্থগুলো আমরা সংস্কৃত শব্দার্থগুলো পাবো। তারপর আমরা বাংলা শব্দার্থগুলো দেখে নিচ্ছি, যেহেতু আমরা বাংলাতেই অভ্যস্ত বেশি, তাই জন্য বাংলা শব্দার্থগুলো যদি না বুঝি তাহলে পুরো বঙ্গানুবাদটার একটা পরিষ্কার ধারণা আমাদের মধ্যে হচ্ছে না, যতক্ষণ আমরা বাংলাটা বুঝে নিচ্ছি। তো বাংলা শব্দার্থতে স মানে রামচন্দ্র, তস্যা পুরঃ সেই অযোধ্যাপুরী থেকে, নির্যায় মানে বের হয়ে, সমন্তাদ চতুর্দিকে, বনস্পতিনাং বৃক্ষদের, নদীনাং নদীদের, সরসাম পুষ্করিণীদের বা পুষ্করিণীগুলির, তেজস্বীনাম মানে উজ্জ্বল গ্রহ তারকাদের, কান্তিভৃতাম সৌন্দর্যধারীদের, দিশাম দিকসমূহের, শ্রিয়ম শোভা, দধানাং ধারণ করেছে, শরদং শরৎকালকে, দদর্শ দেখতে রইলেন। তো শ্রী রামচন্দ্র মহর্ষি বিশ্বামিত্রের সঙ্গে যখন অযোধ্যাপুরী থেকে নির্গত হয়ে চলছেন তখন তিনি শরতের এক অপূর্ব শোভা লক্ষ্য করলেন। রামচন্দ্র সেই অযোধ্যাপুরী থেকে বের হয়ে চারিদিকে বৃক্ষ, সরোবর, নদী, তারকাদি এবং নির্মল দিকসমূহের শোভায় শোভমানা শরৎ লক্ষ্মীকে দেখতে রইলেন। প্রথম শ্লোকের বিষয়টা আমরা দেখলাম। তারপর যাচ্ছি দ্বিতীয় শ্লোকে। দ্বিতীয় শ্লোকে বলা হচ্ছে তরঙ্গ সঙ্গাচপলাই পলাশৈ জালাশ্রিয়ং সাতিশয়াং দধন্তি সধূম দীপ্তাগ্নি রুচিনি রেজু তাম্রোৎপলান্যাকুল ষটপদানি।
তো এই দ্বিতীয় শ্লোকের মধ্যে যে সকল সংস্কৃত শব্দার্থগুলো আমরা পাচ্ছি সেগুলো হচ্ছে এরকম: তরঙ্গ সংঘাত চপলই, সলিলোর্মি সম্পর্কাত চপলই বা চঞ্চলই, পলাশই মানে হচ্ছে পত্রই, সাতিশয়াম মানে ভূয়িষ্ঠাম, জ্বালাশ্রিয়ম মানে প্রজ্বলিতাগ্নি শোভাম, দধন্তি মানে ধারয়ন্তি, আকুল ষটপদানি মানে ইতস্ততঃ জায়িনঃ ভৃঙ্গাः, সধূম দীপ্তাগ্নি রোচিনি, ধূমাবৃত প্রজ্বলিত বহ্নয়ः ইব তাম্রোৎপলানি রক্তপদ্মানি রেজুঃ দীপন্তে দীপ্যন্তে স্ম। এই যে শব্দটা তরঙ্গ সংঘাত চপলই, তার পাশে এই যে শব্দটা দেওয়া আছে সলিলোর্মি সম্পর্কাত চঞ্চলই, তরঙ্গ সংঘাত চপলইয়ের সংস্কৃত অর্থটা হচ্ছে সলিলোর্মি সম্পর্কাত চঞ্চলই। ওকে, সেরকম ভাবে পলাশই এই শব্দটির সংস্কৃত অর্থ হচ্ছে পত্রই, সাতিশয়াম তার অর্থ হচ্ছে ভূয়িষ্ঠাম, এরকম করে বাকিগুলো। তাহলে এবার আমরা বাংলা শব্দার্থটা একটু দেখে নিচ্ছি। বাংলা শব্দার্থতে দেখা যাচ্ছে তরঙ্গ সংঘাত চপলই মানে হচ্ছে তরঙ্গের আঘাতে চঞ্চল। এবারে পুকুরের ঢেউ বা নদীর ঢেউ বা সাগরের ঢেউ তোমরা দেখতে পেয়েছো। তো তরঙ্গের আঘাতে চঞ্চল, একটা পুকুরের মধ্যে জলের ঢেউ বইছে, ঠিক আছে, পুকুরের মধ্যে আছে পদ্ম, সেই পদ্মের পাতাগুলো জলের ঢেউয়ে চঞ্চল হয়ে আছে। পলাশই পাতাগুলির দ্বারা, এই যে পাতাগুলি, পদ্ম পাতাগুলি, সেই পাতাগুলির দ্বারা। সাতিশয়ম মানে হচ্ছে অত্যধিক, খুব বেশি ভাবে। জ্বালাশ্রিয়ম, জ্বালাশ্রিয়ম শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রজ্বলিত অগ্নির শোভা। দধন্তি মানে ধারণকারী, তাম্রোৎপলানি মানে রক্তপদ্মগুলি, আর রেজু হচ্ছে শোভা পাচ্ছিল। এই গেল বাংলা শব্দার্থ। তারপরে বঙ্গানুবাদটাতে দেখো, তরঙ্গের আঘাতে চঞ্চল পাতাগুলির উপরে বসতে না পারায় ভ্রমরগুলি উঠতে থাকলে রক্তপদ্মগুলি ধূমাচ্ছন্ন প্রজ্বলিত অগ্নির মতো শোভা পাচ্ছিল। এবারে তরঙ্গের আঘাতে চঞ্চল পাতাগুলি, জলের আঘাতে, জলের মধ্যে ঢেউ উঠছে এবং তার আঘাতে যে পদ্ম পাতাগুলি আছে সেই পাতাগুলি যেন চঞ্চল হয়ে গেছে, মানে নড়ছে, দুলছে, হাওয়ায় দুলছে, ঠিক আছে, হাওয়ায় জলের মধ্যে তরঙ্গের সৃষ্টি হয়েছে এবং যার ফলে পদ্ম পাতাগুলো দুলছে। এর ফলে কি হচ্ছে, ভ্রমরগুলি উঠতে থাকছে। ভ্রমর মানে হচ্ছে ষটপদা। এখানে একটা আকুল ষটপদানি, ষটপদা মানে কি, শব্দটার মধ্যেই অর্থটা আছে। ষটপদা মানে ছটি পা আছে যার, ষটপদা ভ্রমরকে বলা হয়, মানে মৌমাছি। তো ভ্রমর সেই পদ্ম পাতার উপর উঠছে, বসতে পারছে না, কারণ পাতাটা তো নড়ছে, বসতে পারছে না। সেই পদ্ম পাতার পদ্মগুলোর উপর রক্ত পদ্মগুলো মানে লাল পদ্ম, ঠিক আছে, রক্তপদ্মগুলোর উপর সেগুলো উড়ছে, মনে হচ্ছে যেন ধূমাচ্ছন্ন প্রজ্বলিত অগ্নির মতো শোভা পাচ্ছে। কোনো একটা জায়গায় আগুন লাগলো, দেখতে পাবে কি কিরকম যে আগুনটা হচ্ছে লেলিহান শিখা, রক্তবর্ণ, এবং তার উপর একটা ব্ল্যাকিশ একটা শেডও পড়ে, মানে ওই যে ধোঁয়াটা উড়ে সেই ধোঁয়ার একটা শেডও পড়ে। ঠিক আছে, এবারে এইখানে দেখো মহাকবির কি কল্পনা শক্তি, যে পদ্মের উপর, পদ্মটা হচ্ছে রক্তবর্ণ, আগুনের মতো বর্ণ, তো সেই পদ্মের উপর যখন ভ্রমরগুলি উঠছে দেখে মনে হচ্ছে যেন কোনো একটা প্রজ্বলিত অগ্নি, ধূমাচ্ছন্ন প্রজ্বলিত অগ্নি, একটা আগুনের পিণ্ড যার থেকে ধোঁয়া ছড়াচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি তৃতীয় শ্লোক। তৃতীয় শ্লোকে বলছে বিম্বাগতৈ স্থিরবনৈ সমৃদ্ধিং নিজাং বিলোক্যা অপহৃতাং পয়োভি কুলানি সামর্শতয়েব তেনুঃ সরোজলক্ষ্মীং স্থলপদ্মহাসয়ী। এখানে যে সংস্কৃত শব্দার্থগুলো আমরা পাচ্ছি সেগুলো দেখে নিচ্ছি। প্রথমে কুলানি মানে হচ্ছে নদী তটানি, বিম্বাগতৈ মানে প্রতিবিম্বিতৈ, তীরবনৈ নদী তীরস্থ কাননৈ, পয়োভিঃ জलै, নিজাম আত্মীয়াম সমৃদ্ধিম বিভূতিম অপহৃতাম হৃতাম বিলোক্য দৃষ্ট্বা সমর্শতয়া ইব সক্ষমতয়া ইব স্থলপদ্মহাসৈ স্থলকমল বিকাশৈ সরোজলক্ষ্মীম কমল শোভাম তেনু বিস্তারিতবন্তী। এই হচ্ছে আমাদের সংস্কৃত শব্দার্থ। তারপর আমরা বাংলা শব্দার্থগুলো একটু দেখে নিচ্ছি। কুলানি শব্দের বাংলা অর্থ হচ্ছে নদী, সরোবর প্রভৃতির যে তীরগুলো থাকে, পার থাকে, সেইগুলো। নদী সরোবরের তীরগুলো হচ্ছে কুলানি। বিম্বাগতই মানে প্রতিবিম্বিত। এবারে নদীর তীরবর্তী স্থানে একটা বিরাট বড় বটবৃক্ষ, সেই বটবৃক্ষের ছায়াটা নদীতে পড়লো, প্রতিবিম্বিত হলো। আমরা জলের মধ্যে দেখতে পাচ্ছি যে ওই গাছটা দেখা যাচ্ছে, প্রতিবিম্ব হওয়া। তীরবনৈ নদী তীরের বনগুলির দ্বারা, পয়োভিঃ জলরাশি কর্তৃক, নিজাম মানে হচ্ছে নিজের, সমৃদ্ধিম মানে হচ্ছে সৌন্দর্যরূপ সমৃদ্ধি, অপহৃতাম চুরি করা হয়েছে এমন, বিলোক্য দেখে, সমার্শতয়া ইব যেন অসহিষ্ণু হয়ে সহ্য করতে পারছে না, স্থলপদ্মহাসৈ স্থলপদ্মের বিকাশের দ্বারা, সরোজলক্ষ্মী পদ্মের শোভা তেনুহ বিস্তার করেছে।
আমরা যখন একটা একটা শ্লোক পড়ব তখন তার সংস্কৃত প্রতিশব্দ বা সংস্কৃত শব্দার্থ এবং বাংলা শব্দার্থ যদি আমরা ভালোভাবে এবং অন্যটা যদি আমরা ভেঙে ভেঙে পড়ি তাহলে আমরা অত্যন্ত সহজেই, খুব সহজেই সেটা বুঝে যাব। তো তোমরা যখন বঙ্গানুবাদগুলো পড়বে তার সঙ্গে সঙ্গে সংস্কৃত শব্দার্থ এবং বাংলা শব্দার্থগুলোও পড়বে, তাতে কি হবে, বঙ্গানুবাদটা শিখতে তোমাদের সুবিধে হবে। আচ্ছা, এইবারে বঙ্গানুবাদে দেখো কি বলছে। নদী সরোবর প্রভৃতির তীরগুলি জলে প্রতিবিম্বিত স্থিরস্থ বনগুলিকে দেখে তাদের নিজের সৌন্দর্য চুরি করেছে ভেবে অসহিষ্ণু হয়েই যেন স্থলপদ্ম বিকাশের দ্বারা পদ্মশোভা বিস্তার করছিল। এবারে নদী সরোবরের যেগুলো আছে, নদী সরোবর, রামচন্দ্র বেরিয়েছেন, যেতে যেতেই তিনি দেখতে পেলেন যে নদী এবং সরোবরের তীরবর্তী স্থানে যেই সকল বনরাজি ছিল তার যে একটা প্রতিবিম্ব জলের মধ্যে পড়েছে, হ্যাঁ, বনগুলিকে দেখে তার নিজের সৌন্দর্য জল চুরি করেছে। এবারে বন কি করছে, বন তো নদীর পাড়ে, বনের ছায়া পড়েছে জলের মধ্যে। এবারে বন নিজেই ভাবছে যে এই জল তার সৌন্দর্য চুরি করে নিয়েছে। বঙ্গানুবাদটাতে আমরা দেখতে পাচ্ছি নদী সরোবর প্রভৃতির তীরগুলি জলে প্রতিবিম্বিত স্থিরস্থ বনগুলিকে দেখে, নদী আর সরোবরের তীরে কিছু বন ছিল, রামচন্দ্র যে পথে যাচ্ছেন সেই পথে যেতে যেতে উনি লক্ষ্য করলেন যে নদী সরোবরের তীরবর্তী যে বনরাজি, তার প্রতিবিম্ব, তার ছায়া জলের মধ্যে পড়ায় যে সৌন্দর্য সৃষ্টি হয়েছে জলে, সেই সৌন্দর্য চুরি করে নিয়ে গেছে এই ভেবে অসহিষ্ণু হয়ে নদী সরোবরের তীরবর্তী যে বনগুলো তারা কি করছে, তাদের মধ্যে স্থলপদ্ম বিকাশের দ্বারা পদ্মশোভা বিস্তার করছিল। গাছে তখন তারা স্থলপদ্ম বিকাশ ঘটালো যাতে পদ্মশোভা বিস্তার লাভ করে। তারপর চতুর্থ শ্লোক, চতুর্থ শ্লোকে আমরা দেখতে পাচ্ছি নিশা তুষারৈর নয়নাম্বু কল্পৈ পত্রান্ত পর্যা গলদচ্ছ বিন্দুঃ উপারুরুদেব নদত পতঙ্গঃ কুমুদবতীং তীরতরুর দিনাদৌ। তো এখানে সংস্কৃত শব্দার্থগুলো একটু দেখে নিচ্ছি। নয়নাম্বু কল্পৈ মানে হচ্ছে অশ্রুতুল্লাই, নিশা তুষারৈ মানে হচ্ছে রাত্রি সম্বন্ধী হিমাই, পত্রান্ত পর্যা গলদচ্ছ বিন্দুঃ পত্রাগ্রেভ্য স্রবন্তঃ নির্মল হিমবিন্দবঃ যস্য তীরতরোঃ নদ্যৎ নদৎ পদঙ্গ কুজত পক্ষী তীরতরু নদী সরোবরাদীনাং তটস্থতরুঃ দিনাদৌ প্রভাতে কুমুদবতীম কুমুদিনীম উপারুরুদ ইব আক্রন্দিতবান ইব। ওকে, তারপর বাংলা শব্দার্থগুলো একটু দেখি। সেখানে বলা হচ্ছে নয়নাম্বু কল্পই মানে হচ্ছে চোখের জলের মতো, নয়ন অম্বু কল্পই, নয়ন মানে চোখ, অম্বু মানে জল, কল্পই মানে মতো, নয়নাম্বু কল্পই মানে চোখের জলের মতো।
নিশা তুষারই, নিশা মানে রাত্রি, তুষার মানে হিম, তো অর্থ দাঁড়াচ্ছে কি? রাত্রিকালীন হিমগুলির দ্বারা কুয়াশা, ঠান্ডা। এখন তো শীতের সিজন পড়ছে, তোমরা সেটা রাত্রিকালে একটু বাইরে বেরোলে বুঝতে পারবে যে নিশা তুষার এই ব্যাপারটা কি। পত্রা পর্যা গলদচ্ছ বিন্দু, পাতার মধ্য থেকে ঝরে পড়া হিমকণাগুলি। কুয়াশা পাতার উপর পড়ছে, সারা রাত্রির ধরে সেখানে পড়েছে। পরদিন সকালবেলা উঠলে দেখা যায় যে পাতা থেকে বিন্দু বিন্দু করে সেই কুয়াশাগুলো, হিমকণাগুলো ঝরে পড়ছে। তারপরে শব্দটা দেখছি নদত পতঙ্গ। নদত পতঙ্গ মানে কি? পাখিগুলো কুজন করছে। তীরতরু, তীরতরু মানে হচ্ছে এমন তীরের বৃক্ষগুলি। দিনাদৌ প্রভাতে, কুমুদবতীম কুমুদিনীকে লক্ষ্য করে, উপারুরোদ ইব যেন কান্না করছিল। তো এইবারে আমরা অনুবাদটা দেখি। অনুবাদে বলছে, প্রভাতকালে অশ্রুকণার মতো পাতার মধ্য থেকে শুভ্র তুষার কণাগুলি ঝরে পড়ছে। সকালবেলা কি হয়েছে? চোখের জলের মতো যেন পাতার মধ্য থেকেও শুভ্র, শ্বেত শুভ্র স্বচ্ছ তুষার কণাগুলি, মানে বিন্দু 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 কুয়াশার কণা, সেটা ঝরে পড়ছিল এবং পাখিরা কুজন করছে। দেখে মনে হচ্ছে যেন নদী বা সরোবরের তীরস্থিত গাছগুলি কুমুদিনীর জন্য কাঁদছে। কুমুদিনী হচ্ছে পদ্মেরই একটা ভেরিয়েশন, যেটা রাত্রিকালে ফোটে, বিকশিত হয় রাত্রিতে, কারণ চাঁদের সঙ্গে সঙ্গে সেই কুমুদিনী বিকশিত হয়। চাঁদ যখন উঠবে আকাশে তখন কুমুদিনী বিকশিত হবে, এবং যখন চাঁদ অস্ত যাবে তখন কুমুদিনী ধীরে ধীরে নিজেও অস্ত যাবে। তো প্রভাতকালে দেখা যাচ্ছে যে পাতার মধ্য থেকে শুভ্র বিন্দু বিন্দু তুষার কণা ঝরে পড়ছে, যেন মনে হচ্ছে যে চোখের জল ঝরে পড়ছে, এবং পাখিরা কুজন করছে। শুনে মনে হচ্ছে যেন নদী বা সরোবরের তীরস্থিত যে গাছ আছে তারা যেন সেই কুমুদিনীর জন্য কাঁদছে, কারণ চাঁদ তো অন্তর্হিত হয়েছে। শশী যখন অন্তর্হিত হলো, যখন প্রভাত হয়ে গেল, তখন চাঁদ অন্তর্হিত হলো, আর সঙ্গে সঙ্গে কুমুদিনীও সেই কুমুদের সঙ্গে সঙ্গে সেও নিজেকে অন্তর্হিত করলো। তো দেখে মনে হচ্ছে যেন ওই নদী এবং সরোবরের তীরস্থিত গাছগুলি এই কুমুদিনীর জন্য কাঁদছে। এইবারে 5 নম্বর শ্লোকে আমরা দেখতে পাচ্ছি, বনানি তোয়ানি চ নেত্রকল্পৈ পুষ্পৈ সরুজৈশ্চ নলিন ভৃঙ্গৈ পরস্পরাং বিস্ময়বন্তী লক্ষ্মী মালোকয়াঞ্চ ক্রূরী বাদরেণ। তো তার অর্থগুলো দেখে নিচ্ছি, সংস্কৃত শব্দার্থগুলো যেগুলো আছে। বনানি মানে হচ্ছে নদী তীরস্থ কাননানি, নীলীন ভৃঙ্গৈ মানে হচ্ছে স্থিত ভ্রমরৈ, নেত্রকল্পৈ নয়নতুল্लै, তোয়ানি চ নদী জলানি চ, সরুজৈ পদ্মৈ বিস্ময়বন্তী জাত বিস্ময়ানি পরস্পরাং লক্ষ্মীম অন্যোন্যস্য শোভাম আদরেণ ইব আস্থয়া ইব আলোকয়াঞ্চক্রুঃ দদৃশুঃ।
এই গেল আমাদের সংস্কৃত শব্দার্থ। তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলা শব্দার্থগুলো। বনানী মানে হচ্ছে নদী তীরের বনগুলি, নলিন ভৃঙ্গই মানে বসে থাকা ভ্রমরগুলির দ্বারা, নেত্রকল্পই চোখের মতো, পুষ্পই পুষ্পগুলির দ্বারা, তোয়ানি চ এবং নদীর জলগুলি, সরুজই পদ্মসমূহ দ্বারা, বিস্ময়বন্তী বিস্ময়ান্বিত হয়ে, পরস্পরাং লক্ষ্মীম পরস্পরের শোভা, আদরেণ ইব যেন সাগ্রহে, আলোকয়ান চক্রুহু দেখছিল। তো এরপর আমরা বঙ্গানুবাদে দেখতে পাচ্ছি নদী তীরস্থ বনগুলি তাদের ভ্রমর শোভিত নয়নতুল্য পুষ্প দ্বারা এবং জলরাশি তাদের ভ্রমর শোভিত নয়নতুল্য পদ্ম দ্বারা যেন বিস্মিত হয়ে সাগ্রহে পরস্পরের শোভা দেখছিল। কত সুন্দর কল্পনা। মহাকবি কল্পনা করছেন যে নদী তীরস্থ যে বনগুলি ছিল তাদের ভ্রমর শোভিত নয়নতুল্য পুষ্প দ্বারা, আর জলরাশি তাদের ভ্রমর শোভিত নয়নতুল্য পদ্ম দ্বারা যেন বিস্মিত হয়ে সাগ্রহে পরস্পরের শোভা দেখছিল। নদী তীরের বনগুলোর মধ্যে যে সকল ফুল ফুটে আছে, তার মধ্যে ভ্রমরগুলো গুনগুন গুনগুন করে তার উপর ঘুরছে, যেন দেখে মনে হচ্ছে চোখের মতো। ভ্রমর শোভিত নয়নতুল্য পুষ্প দ্বারা, ভ্রমরের দ্বারা শোভিত যে পুষ্পগুলি দেখে মনে হচ্ছে চোখের মতো, সেইগুলি দ্বারা, এবং জলরাশি তাদের ভ্রমর শোভিত নয়নতুল্য পদ্ম দ্বারা, এবং জলরাশির মধ্যে যে পদ্মগুলো ফুটেছে তার উপর ভ্রমর গুনগুন করে ঘুরছে, দেখে মনে হচ্ছে তাদের ভ্রমর শোভিত, ভ্রমরের দ্বারা শোভিত নয়নতুল্য পদ্ম দ্বারা, এই পদ্মটা হচ্ছে যেন নয়নের মতো এবং তাতে ভ্রমর শোভিত হয়ে আছে, হয়ে যেন তারা একে অপরের দিকে বিস্মিতভাবে আগ্রহ নিয়ে পরস্পর পরস্পরের সৌন্দর্য দেখছে। তো আজকে আমরা এখানে প্রথম পাঁচটি শ্লোকের সংস্কৃত শ্লোক, সংস্কৃত শব্দার্থ, সেই সঙ্গে বাংলা শব্দার্থ এবং বঙ্গানুবাদের কিছুটা দেখলাম। পরবর্তী সেশনগুলোতে আমরা ক্রমান্বয়ে এগিয়ে যাব এবং কভার করার চেষ্টা করব ভট্টিকাব্যমের দ্বিতীয় সর্গের বিষয়বস্তুটা। তো পরের সেশনে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সকলের সঙ্গে কথা হচ্ছে, ফিরে আসবো পরের সেশনে।